এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কার্নিভাল ক্রুজ ভোলার ইলিশা ফেরিঘাটে চলে এসেছে ঢাকা থেকে। প্রচুর গাড়ি নিয়ে আসছে আজকে। আজকে যতটুকু জানতে পেরেছি যে কার্নিভাল ক্রুজ ঢাকা থেকে ঢাকাতে অনেক গাড়ি রেখেই কিন্তু চলে এসেছে ভোলাতে, কারণ পুরো জাহাজটি ভরে গেছে গাড়িতে। কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুরে বন্যা হওয়ায় গাড়ি ওদিক দিয়ে তেমন একটা আসে না। যারা ভোলা আসতে চায় তারা এখন কার্নিভাল ক্রুজই চলে আসে, আর যার কারণে প্রচুর গাড়ির চাপ থাকে। যতটুকু জানি যে হয়তোবা কার্নিভাল ওয়েবও চলাচল করবে, মানে এতদিন একটি করে চলাচল করতো, সম্ভবত দুটি করে চলাচল করতে পারে, যেহেতু গাড়ির একটি চাপ আছে। তো কার্নিভাল ক্রুজের শিডিউল হলো ঢাকা থেকে সকাল আটটা এবং ইলিশা থেকে রাত আটটা। আর কার্নিভাল ওয়েবের শিডিউল হলো ঢাকা থেকে রাত একটা এবং ইলিশা থেকে দুপুর একটা। আর ভ্রমণ পূর্বে অবশ্যই জাহাজে যোগাযোগ করে নেবেন যে জাহাজ চলাচল করবে কিনা। কার্নিভাল ক্রুজ ঢাকার হাসনাবাদ থেকে প্রতিদিন সকাল আটটায় ভোলার ইলিশার উদ্দেশ্যে ছেড়ে আসে। গাড়ি এবং যাত্রী নিয়ে চলাচল করতে পারে। নিচে গাড়ি এবং উপরে যাত্রী। উপরে কেবিনের পাশাপাশি বিজনেস ক্লাস চেয়ার আছে তৃতীয় তলায়, আর ভিআইপি কেবিন আছে। আর বিজনেস ক্লাস চেয়ারের ভাড়া হলো পাঁচশো টাকা, আর কেবিনের ভাড়া হলো দুই হাজার থেকে তিন হাজার টাকা। এর মধ্যে এক কেবিন আপনারা দুইজন যেতে পারবেন।